আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এইটা আমার এত ভালো লাগে, ছোটবেলা থেকে আমি এঁচোড় রান্না খেতে খুব পছন্দ করি। সবথেকে সেরা স্বাদে কিভাবে এঁচোড় রান্না করে খাওয়া যায় আর আম্মু কিভাবে বাড়িতে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কাঁচা কাঁঠাল নিয়েছে এঁচোড়, যেটা সেটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপরে প্রেসারে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা বাটা দিয়ে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এদিকে গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আজকের এঁচোড়টা মুরগির ছোট ছোট মাংস দিয়ে রান্না করা হবে। গলা, গিলা, কলিজা এগুলো ছোট ছোট মাংস এভাবে করে যদি কেটে দেওয়া যায় এঁচোড়ের ভিতরে খুব স্বাদ লাগে। তো এখানে এবার পেঁয়াজটা লাল হয়ে গেলে দিয়ে দেওয়া হলো জিরা বাটা, দারুচিনি, এলাচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষে নিতে হবে। এরপরে এতে দিয়ে দিতে হবে সেই ছোট ছোট মুরগির গিলা, কলিজার ছোট্ট পিস করা মাংস। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে এঁচোড় রান্নাটা। এক একজন এক একভাবে রান্না করে থাকে, কিন্তু আমরা যেভাবে রান্না করে খাই সেটাই দেখাচ্ছি। এটা অনেকভাবে রান্না করা যায়। আমার তো মানে সব রকমভাবেই এই এঁচোড় রান্নাটা খুব ভালো লাগে। কাঁচা কাঁঠালের তরকারিটা খুব স্বাদ হয়। তো এবার ওইটা হচ্ছে কষে নিয়ে এখানে সেদ্ধ করা সেই এঁচোড়টা দিয়ে দেওয়া হলো। এবার নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর হ্যাঁ, রান্না হয়ে আসলে দেখেন এরকম একটা ঘন হয়ে স্টিকি একটা ভাব চলে আসবে, তাহলেই কিন্তু এঁচোড়টা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। এটা রুটির সাথে খাওয়া যায়, আমার কাছে তো খুব ভালো লাগে। এখন এতে দিয়ে দেওয়া হলো ঘি। ঘি দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হয়, খুব সুন্দর ঘ্রাণ ছড়ায়। ঘিটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। অনবরত নেড়ে নেড়ে কিন্তু এই এঁচোড়টা ঘন করে নিতে হবে। এরকম স্টিকি একটা আঠেলো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করে যেতে হবে। আমার তো এভাবে এই ল্যাটকানো এঁচোড় রান্নাটা খুব ভালো লাগে। এটা আস্তে আস্তে করেও রান্না করে খাওয়া যায়, তবে এই স্টাইলে এভাবে রান্নাটা আমার কাছে বেশি টেস্ট লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চুলায় জাস্ট দমে রাখা হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো জিরা গুঁড়া ওপর থেকে, দিয়ে এটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উফ, আমার তো একদম লোভে আর নিজেকে কন্ট্রোলই করতে পারছি না, কখন এটা চুলা থেকে নামানো হবে আর গরম ভাতের সাথে আমি খেতে পারবো। আপনারা কে কে এঁচোড় রান্না পছন্দ করেন আমার মতো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এঁচোড় রান্নার ভেতরে যখন এই কাঁচা কাঁঠালের বিচিগুলো মুখে পড়ে তখন তো কি বলবো, আরও বেশি স্বাদ লাগে। কাঁঠালের বিচি তো আমার অন্যান্য তরকারিতেও খুব ভালো লাগে, মাছ বলেন, মাংস বলেন বা সবজি বলেন, কাঁঠালের বিচি দিলে আলাদা একটা ফ্লেভার আর টেস্ট যুক্ত হয়। এই যে দেখেন পাত্র থেকে উঠে উঠে আসছে, একদম আঠালো একটা ভাব হয়ে গেছে। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে।